নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। দেখতেই পাচ্ছেন এখানে একজন সাধু তার ইন্টারভিউ নিচ্ছে একজন সাংবাদিক। তো আজকে এখানে আমরা জমায়েত হয়েছি একটি মানববন্ধন করব বলে। এই মানববন্ধনটা মেইন উদ্দেশ্য হলো, বাংলাদেশে একটি ছাত্র আন্দোলন হচ্ছে, তো সেখানে ছাত্র আন্দোলনের নামে এখন জিহাদিরা সেখানকার যে সংখ্যা লঘু যেসব সম্প্রদায় আছে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে, সনাতনী মানুষদের উপরে অত্যাচার চালাচ্ছে, তাদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে। তো সেইটার প্রতিবাদে আজকে আমরা এই যাদবপুরে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি। এখানে সে মানববন্ধনের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহিত রয়, আরও অনেকে আছেন এখানে। সেই সন্দেশখালির যে লড়াকু নেত্রী রেখা পাত্র, উনিও উপস্থিত হয়েছেন। তো আমরা এখন সবাই আছি এখানে যাদবপুরে। দেখুন আমাদের মানববন্ধন চলছে। তো আমরা শুধু এই মানববন্ধনের মধ্যে দিয়ে বার্তা দিতে চাই, বাংলাদেশে যেসব সংখ্যালঘু হিন্দু, শিখ, ইসাই, বৌদ্ধ যারা আছেন, আপনাদের কোনো ভয় নেই। আমরা ভারতের হিন্দু সনাতনীরা আপনাদের পাশে আছি। আপনারা একটু সজাগ থাকুন। আমাদের দেশের সরকার আছে, তাদের সঙ্গেও আমাদের নেতৃত্বর কথা হচ্ছে, যাতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সনাতনী মানুষ যারা সংখ্যালঘু আছে তারা যাতে ভালোভাবে বসবাস করতে পারে। চিন্তা করুন, এই যে এখানে আমাদের রেখা পাত্র আছেন, তার সিকিউরিটি এখানে রয়েছেন। তো সেখানে হচ্ছে ছাত্র আন্দোলন, ছাত্রদের আন্দোলন, সেখানে সনাতনী মানুষরা কি করলো সেটা আমার জানা নেই। তো সেখানে যারা সনাতনী হিন্দুরা আছে তাদের প্রতি যা অত্যাচার হচ্ছে, তাদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে, তাদের ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের ঘরের মহিলাদের সম্ভ্রম নষ্ট করা হচ্ছে। এটা কি? এটা কোন দেশ? কোন দেশে বাংলাদেশ চলে গেল? তালিবানদের হাতে চলে গেল? ছাত্র আন্দোলনটা হলো সম্পূর্ণ একটা বাহানা। এটা ছাত্রদের সামনে রেখে ওখানকার যে জামাত আছে তারাই এই পরিচালনাটা করছেন। একটা ছাত্ররা কিন্তু মানে এই সব ধরনের আচরণ করেনি। কেন কিছু ছাত্রের ওখানের বিবৃতি শুনলাম, তারা কিন্তু বলছে যে আমরা তো এই আন্দোলন চাইনি, আমরা আমাদের আন্দোলন, আমাদের যে কোটা আন্দোলন সেটা আমরাকে পরিবর্তন করতে বলেছি, আমরা সেই আন্দোলন করছি। কিন্তু এখানে কেন খুন খারাপি হবে, কেন মন্দির ভাঙা হবে, কেন সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা হবে, এগুলো কিন্তু ছাত্ররা বলছে। তো সকলকে একটা কথাই বলবো, বাংলাদেশে যারা আমাদের সনাতনী বন্ধুরা আছেন, আত্মীয় স্বজন আছেন, আপনারা একটু সজাগ থাকবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না, সবাই একটু সাবধানে থাকবেন, দরকার হলে রাত পাহারা দেবেন। ওখানকার পুলিশরাও এখন আতঙ্কে ভুগছে, পুলিশরাও শান্তিতে নেই। দেখলাম পুলিশদের মেরে ফুটব্রিজের উপর থেকে তাদের উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, থানার মধ্যে আটকে তাদের আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা কোন বাংলাদেশ বুঝতে পারলাম না। এটা বাপদাদাদের বাংলাদেশের কথা শুনেছি, শুনেছি সেই একাত্তর সালের কথা। আমরা তখন মানে জন্মাইনি, আমার মা বাবার তখন বিয়ে হয়েছে, তার পাঁচ বছর পর আমার জন্ম, তো সেটা আমরা দেখিনি। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে এসে আমরা বাংলাদেশের এই যে অত্যাচার যেটা দেখলাম সনাতনী মানুষের উপর, সনাত শুধু সনাতনী মানুষের উপর নয়, ওখানে অনেক ভালো মুসলিম পরিবার আছে, তাদের উপরেও কি অত্যাচারটা না হচ্ছে, যেহেতু তারা আওয়ামী লীগ করত, শেখ হাসিনার দল করত। তাই তো সকল সংখ্যালঘু বন্ধুদের বলবো, আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনাদের সঙ্গে ভারতীয় সনাতনী হিন্দুরা আপনাদের পাশে আছে। আপনারা যে যেখানে থাকেন আপনাদের সবাইর আমরা মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, আপনার পরিবারের সঙ্গে থাকুন, আর দেশের আইন ব্যবস্থার উপরে একটু আস্থা রাখুন, দেখুন কি হয়। তো আমাদের দেশের সরকারও আপনাদের দেশের সরকারের সঙ্গে কথা বলবে, বা তারা হয়তো অলরেডি কথা বলছে যারা এখন দায়িত্বে আছে। তো কি বলবো, মুখে বলার আর কোনো ভাষা খুঁজে পাই না। আজকে একটা গণ্ডগোল হলেই সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়। এই হলো বাংলাদেশ। আমরা তো বাংলাদেশকে কখনো খারাপ ভাবতাম না, আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ মনে করি। আজকে বাংলাদেশ থেকে শয়ে শয়ে মানুষ আমাদের দেশে চিকিৎসায় আসে, ব্যবসা করতে আসে, কেনাকাটা করতে আসে। কই আমরা তো তাদের সঙ্গে কখনো কোনো একটা খারাপ ব্যবহার করি না। ওখানে বসে এই স্লোগান উঠছে যে ভারত যাদের মামাবাড়ি, বাংলাদেশ ছেড়ো তাড়াতাড়ি। এটা কি স্লোগান? তার মানে কি ভারত মামাবাড়ি কাদের? সংখ্যালঘুদের, হিন্দু সনাতনীদের। তো এটা সম্পূর্ণ একটা পরিকল্পিত ঘটনা, যেটা হিন্দুদের সঙ্গে করা হচ্ছে, সংখ্যালঘুদের জন্য সঙ্গে করা হচ্ছে। তাই বলবো, আপনাদের পাশে আমাদের সনাতনী ভারতীয়রা সবাই পাশে আছে, আপনারা চিন্তা করবেন না, আমরা সব সময় আপনাদের পাশে আছি। আপনারা সেটুকু বল ভরসা আমাদের উপরে রাখবেন। তো ভিডিওটা অনেকটাই বড় হলো। আমাদের এখানে মানববন্ধন হয়েছে, এখন মহিদ্দা একটু ইন্টারভিউ দিচ্ছে, ওখানে রেখাপাত্র আছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।